হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Dipika vlog with cooking. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে হলো বৃহস্পতিবার। তো এখন 6টার মতো বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। সারাটা দিন আমার সাথে থাকো, আশা করছি ভালো লাগবে তোমরা। তো বন্ধুরা, উঠছি 5:30টার সময়। তো বাসি ঘর ঠর ঝাড় দিয়া তারপরে তোমার আসলাম রান্নাঘরে। রাত্রেবেলা বাসন টাসন সব কিছু ধুয়ে রেখে দিছি। তো চুলাটিও মুছছি, তাও একটু আজকে একটু রাত্রেবেলা কালকে মুছে রাখছিলাম, তাও আজকে একটু আবার ভালো কইরা এখন আবার মুছতাছি। তো ঘুম থেকে উঠতে জানো তো, বাসি ঘরের সাথে রান্নাঘরটা একটু যদি পরিষ্কার না করি ভালো লাগে না। মানে চেষ্টা করি সব প্রত্যেক দিন ঘুম থেকে উঠতে মানে গ্যাসের চুলা টুলা মুছে রাখা। কিছুদিন মাঝে মধ্যে মানে রাত্রেবেলা মুছে রাখি না, সকালবেলায় মুছি, মানে ক্লিন করি। আর তোমার রাত্রেবেলা মোছামুছি করি না, কিন্তু কালকে রাত্রেবেলা সব কিছু মুছে টুছে রাখছিলাম, তাও সকালবেলা একটু কেমন যেমন আলগা একটা ধুলা পড়ে থাকে আর কি, এটার লেগে সকালবেলা আবার একটু মোছামুছিটা করলাম আর কি। তো এদিকে দেখো ডিমে অমলেট বানাইতেছি, আমার ছেলে হেরে স্কুলে তো যাইবো, এটার লেগে সকাল সকাল মানে এটার লেগে রান্না কইরা হেরে দিয়া লেতেছি, হে খাইয়া তারপরে স্কুলে যাইবো আর কি। আর আজকে জানো তো বন্ধুরা, এতটা রান্না বান্নাতে অত তাইশ নাই, কারণ বেশি কিছু রান্না করতাম না, কারণ দুপুরবেলা আমরা নিমন্ত্রণ আছে বিয়ে বাড়িতে, বউ ভাতের নিমন্ত্রণ আর কি। জানো তো আমাদের এখানে দিনের বেলায় বউ ভাত হয় আর কি, রাত্রেবেলা আর হয় না। তো আমরা দুপুরবেলা সবাই নিমন্ত্রণ আছে, তো সবাই যামু, এটার লেগে বেশি কিছু রান্না করতাম না। হ্যাঁ তো যাইব স্কুলে, এটার লেগে হেরে ডিমের অমলেটটা বানাই দিলাম। তারপরে বাসি ঘর যে ঝাড় দিলাম, বাসি কাজ টাজ করলাম, এ কিছু সবার কিছু দেখাইলাম না। আর জানো তো সকালবেলা তো তোমরা দেখাইলাম, তোমার এত মানে গরম, জানো তো বন্ধুরা, বাইরের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু দেখতে ভালো লাগে।
কি করছো তুমি? খেলো? তাহলে সবটি যে তুমি বের করেছো, এই ঢুকাবে কে? খেলনাটি ঢুকাবে কে? খেলে তারপর তুমি ঢুকাবে না? ঠিক আছে। তো রশিটা এখানে কে রেখেছে? তুমি? কেন? ছাগল বানতে?
ওকে।
তারপরে তোমরা তো দেখলোই যে হেরে ডাল আর ডিমে অমলেট বানাই দিছি, হে খাইয়া স্কুলে গেছে গা। আর এদিকে আমার ছেলে খেলনা নিয়ে বসলো, হ্যাঁ সাথে একটু গল্প করলাম। মানে সব খেলনা মানে সব দিকে চড়াইয়া ছিটায় তারপরে বসবো, কিন্তু কি জানো তো আজকে খেলনা খেললা তারপরে জায়গা মতো সব কিছু রেখা দিছে। তো যাই হোক, এদিকে দেখো যা রৌদ্র উঠছে, মানে দেখতে দিনটা আকাশটা কিন্তু খুব সুন্দর, কিন্তু গরম। আর এই যে দেখো কি রৌদ্র উঠছে, মাথার মধ্যে একটা ওড়না দিয়া তারপরে তোমার উঠানটা ঝাড় দিতাছি, সামনে দিয়েও ঝাড় দিছি। এই জায়গাটা দেখাইলাম না, যদি সব কিছু দেখাতে যাই মানে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে গা, তোমরা আর দেখার ইচ্ছা করতো না, এটা লেগা তোমার আর দেখাইলাম না আর কি। তো যতটুকু এই লাস্টের একটু জায়গায় তোমরা দেখাইলাম। আর প্রচণ্ড কিন্তু রৌদ্র আছে। আর দেখো কয়েকটা কাপড় আছিল, এই কাপড়গুলা ধুয়ে দিছি আর কি। আর আমার ছেলে আমারে আগায় আগায় দিতেছে, মানে লাইরা দিবার লাগিয়া, এটাই আর কি। আর এদিকে দেখো ওর কাকা মানে মাছ লয়ে এসে আর কি। আর আমার ছেলে জানো তো খাওয়ার থেকে মাছ ধরা এত পছন্দ করে, তো এটা লেগা হের কাকা না হেরে দেখাইছে, তো হের কাকার পিছন পিছন ছুটছে, জানো তো এমন অবস্থা, মানে খুব ভালো পায় মাছটা। তো যাই হোক, এদিকে তোমার আমার কাপড় চাপড় ধোয়া কমপ্লিট, মোটামুটি সব কিছু কাজই কমপ্লিট। তো এদিকে তোমার ইয়েটা করুম, ঘরটা মুছমো, বাস এইটুকুই আমার আজকে কাজ মোটামুটি। তো সকালবেলা তো বেশি কিছু রান্না করছি না, ডাল আর ডিমা অমলেট বানায় বাস খাওয়াই দিছে। তো এখন ছান টান করে আমরা নিমন্ত্রণ বাড়িতে যামু, তোমরা অবশ্যই দেখামো সব কিছু। তো মানে অনেক দিন পরে বউ হাতের নিমন্ত্রণ পাইছি, মানে আমরা বাড়ির সবাই, তো আমরা বাড়ির কাছে একদম, তো আমরা সবাই যামু আর কি। তো তোমরা অবশ্যই দেখবা, তোমরা সাথে একটু অল্প অল্প যতটুকু পারি সব কিছু তোমরা সাথে শেয়ার করবো, শেয়ার করার চেষ্টা করবো, দেখা যাক কতটুকু কি শেয়ার করতে পারি। আর জানো তো মানে এত গরমের মধ্যে কোনো জায়গায় যাওয়ারও ইচ্ছা করে না, মনে হয় যে ঘরের মধ্যে পাখার নিচে বসে থাকি। এত মানে জানো তো এত গরম দিছে, অতিরিক্ত গরম দিছে জানো তো বন্ধুরা, প্রচণ্ড গরম দিছে, বৃষ্টি নাই কিছুদিন ধইরা, মানে রৌদ্র উঠে, মানে এত রৌদ্র উঠে থাকার মতো না, এমন অবস্থা আর কি। তো যাই হোক, একদম বিকালবেলা আমরা যাবো নিমন্ত্রণ বাড়িতে। তো দেখো এদিকে আমরা রেডি হয়ে গেছি গা, এই যে গিফটটা লইলাম, কলসি লইলাম আর কি। আর এদিকে আমার ছেলেও রেডি হয়েছে, আর আমি এই শাড়িটা পরছি বাড়ির কাছে, এটার লেগে এত বেশি সাজগোজ নাই, তো নর্মালভাবে সাজলাম। তো কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও আমার। আর এদিকে দেখো আমার ছেলে আগে আগে দৌড়তেছে কলসি লইয়া, তারপরে একটা মহাদেব দেখছে, মানে দেখা বয়ে আয়া পড়ছে আর কি। তো দেখো এদিকে কাকি শাশুড়ি, জেঠি শাশুড়ি, তারপরে আমার কাকি শাশুড়ির ঘরে ছেলের বউ, ঈশা, আমি আর আসবি আর শুভ, হ্যাঁ ওই মাস্টার বাড়ি গেছে স্কুল থেকে আয়া, তো মাস্টার বাড়ি থেকে আয়া তারপরে যাইব। তো দেখো হাঁটতে হাঁটতে আয়া পড়লাম বিয়ে বাড়িতে। তো অনেক দিন পরে মানে বিয়ে বাড়িটা পাইলাম, খুবই আনন্দ লাগতেছে। নতুন বউ মানে একটা শখ থাকে যে নতুন বউ দেখমু, নতুন বউ দেখমু, তো এটাই আর কি। তো চলো যাই, তোমরা সাথেও শেয়ার করি নতুন বউ দেখতে কীরকম। তো চলো ভিতরে যাওয়া যাক। আর আমার ছেলে দেখো টুক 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 কইরা হাইটটা আগে আগে যাইতেছে গা। তো দেখো বউ কিন্তু দেখতে খুবই মিষ্টি, মানে ছোটো মোটোর মধ্যে একদম খুবই চেহারাটা সুন্দর, মিষ্টি একটা মেয়ে। তো যাই হোক, এদিকে দেখো সবাই বসলো, আস্তে আস্তে আমরা খাওয়া দাওয়া পালা। তো বউয়ের সাথে একটু অল্প গল্প করলাম, আর এসা গিয়ে এই ভিডিওটা তুলে লয়েছে আর কি। তো যাই হোক দেখো আমরা এখানে খাইতে বইলাম সবাই মিল্লা। তো চলো।
তো বন্ধুরা, বিয়ে বাড়ি থেকে এখন আইলাম, দেখো আকাশের অবস্থা কি মানে অন্ধকার করছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা, আর যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। চলো, টাটা।